ফিলিস্তিনি মুসলমানদের ওপরে অমানবিক নির্যাতন চলতেছে তাদের দেখা দেখে এখন ভারতের মুসলমানদের ওপরে অমানবিক নির্যাতন চলতেছে ওরা মনে করছে আমরা পৃথিবীর আমরা পৃথিবীর বাহাদুর আমরা পৃথিবীর পরাক্রমশালী শক্তি আমাদের মোকাবেলা করার মতো দুনিয়ায় কেউ নেই আসমানেও কেউ নেই ওদের ধারণা কিন্তু নমরুদ ফিরাউন হামান কারুন খল যারা অত্যাচারী শাসক ছিল তাদেরকে আল্লাহ রবীন্দ্র ধুলিশ্বাদ করেছিলেন কিনা বর্তমানে মুসলমানদের ওপরে নির্যাতনের কারণ কি এবং জালেমদের পরিণতি আল্লাহ রব্লা আলমিন কেমন করে থাকেন যারা অত্যাচারী যারা জালেম তাদের পরিণতি আল্লাহ রব্লা আলমিন কেরম কেমন করে থাকেন এই বিষয়গুলোর উপরে ইনশাল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করবো তৌফিক ইল্লা বিল্লাহ সম্মানিত হাজিরিন আপনারা জানেন যে বর্তমানে ফিলিস্তিনি মুসলমানদের ওপরে অমানবিক নির্যাতন চলতেছে যে নির্যাতন পৃথিবীর সমস্ত বর্বরতাকে হার মানিয়েছে তাদের দেখা দেখি এখন ভারতের মুসলমানদের ওপরেও অমানবিক নির্যাতন চলতেছে কিন্তু আল্লাহ রব্লা আলমিনের কি কারিশ্মা আল্লাহ তালার কি ক্ষমতা বলেন যে আল্লাহ রবুল্লাহ আলমিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না এ যাবৎ পর্যন্ত ফিলিস্তিনে প্রায় পঁচাত্তর হাজারের কাছাকাছি নারী শিশু পুরুষ শাহাদত বরণ করেছে তাকে তাদেরকে অমানবিকভাবে হঠাৎ করে আক্রমণভাবে আক্রমণাত্মকভাবে তাদেরকে হত্যা করা হয়েছে সম্মানিত হাজিরিন ছোট ছোটো শিশুদেরকে হত্যা করা হয়েছে অবলা সরলা নারীদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ রবুল্লা আলমিন এই সকল হত্যাকাণ্ড এগুলি আল্লাহ দেখতেছেন কি দেখতেছেন না আল্লাহ রবুল্লা আলমী দেখতেছেন ফলশ্রুতিতে গতকাল থেকে পরশু থেকে ইসরায়েলে দেখেন এটা আল্লাহর পক্ষ থেকে ওরা মনে করছে আমরা পৃথিবীর আমরা পৃথিবীর বাহাদুর আমরা পৃথিবীর পরাক্রমশালী শক্তি আমাদের মোকাবেলা করার মতো দুনিয়ায় কেউ নেই আসমানেও কেউ নেই ওদের ধারণা কিন্তু নমরুদ ফিরাউন হামান কারুন খল যারা অত্যাচারী শাসক ছিল তাদেরকে আল্লা রবুল্লাহ আলমিন ধুলিশ্বাদ করেছিলেন কি না তাদেরকে সাইজ করেছিলেন কিনা তা আল্লা রবুল্লা আলমিন এই বর্তমান জামানার নমরুদ এই ইসরায়েলের নেতা নেহ যার ক্ষমতা অহংকার দাম যে আন্তর্জাতিক আদালতকেও যে ওভারটেক করে চলে এবং তাকে সাহায্যকারী মদতদাতা আমেরিকা আজকে আল্লাহ রব আলমিনের পক্ষ থেকে আজাব নেমে এসেছে মুসলমানদের ওপরে নির্যাতন করার কারণে ইসরায়েলের যে প্রাণকেন্দ্র কেন্দ্র ইসরায়েলের যে রাজধানী মেনমেন ফটক পাহাড়ের ভিতর থেকে আগুনের স্রোত আসছে বলে আলহামদুলিল্লাহ আগুন গলে গলে পাহাড়ের ভিতর থেকে আসছে সেই আগুন আসতে আসতে এরকম ঘর বাড়ি রাস্তাঘাট পুরে সারকার করে দিয়েছে ইসরায়েলের বড় বড়ো ছয়টি শহরের মেন প্রবেশ পথ আজকে সকালের নিউজ দেখবেন বাংলাদেশে যতগুলো নিউজ আছে সমস্ত নিউজগুলো কিন্তু এই সংবাদগুলো বলেছে আজকে সকালের নিউজ ইসরায়েলের প্রবেশ পথ ছয়টা বড় বড় রাজধানীর প্রবেশ পথ ছয়টা বন্ধ হয়ে গেছে সেখানে রাস্তাঘাটে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে সেখানে বিদ্যুৎ বন্ধ হয়ে গেছে সেখানে মানুষের জনগণের বসতি সেখান থেকে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে তো এটা কার পক্ষ থেকে আজাব বলেন আল্লাহর পক্ষ থেকে আজাব পৃথিবীর যত অত্যাচারী জালেম শাসক রয়েছে যারা নির্বিঘ্নে মানুষের ওপরে অত্যাচারের স্টিম রুলার চালায় তাদেরকে আল্লাহ রব্বুল্লা আলমিন ছাড় দিয়েছেন কিন্তু কাউকে ছেড়ে দেননি তাদের শেষ পরিণতি আল্লাহ রব্বুল আলমিন তাদের জীবনে তাদের জীব দশই আল্লাহ রব্বুল আলমিন দেখিয়ে দিয়েছেন এতে কেবল আজাব শুরু আল্লাহর পক্ষ থেকে কেবল আজাব শুরু আমরা মুসলমান আমরা আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী আমরা আল্লাহর ওপর বিশ্বাসী নবী মোহাম্মদ রসুল্ল সাল্লি সাল্লামের ওপর বিশ্বাসী আমরা আল কোরআনে বিশ্বাসী আল হাদিসে বিশ্বাসী আমরা জান্নাত জাহান্নামকে বিশ্বাসী আমরা আল্লাহ এবং এক এবং অদ্বিতীয় এক আল্লাহ রব্বুল্লা আলমকে বিশ্বাস করি আমাদের ইমানের দাবি যারা অত্যাচারী শাসক জালেম ছিল তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর জমিন থেকে ধুলিসাৎ করে দিয়ে তাদের পৃথিবী থেকে আল্লাহ রব্বুল আলমিন তাদের নাম নিশারা চিহ্ন মুছিয়ে দিয়েছেন অনুরূপভাবে এই ইসরায়েলকে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর মানচিত্র থেকে একদম ধুলিসাৎ করে দেবে বলে ইনশাআল্লাহ আজ আমাদের বিশ্বাস ইনশাল্লাহ ইসরায়েল একদিন এই পৃথিবীর মানচিত্র থেকে ধুলিসাৎ হয়ে যাবে ইসরায়েলের কোনো চিহ্ন এই পৃথিবীতে থাকবে না তবে এখন আল্লাহ রব্বুল আলমিন কিন্তু আমাদের পরীক্ষা নিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা রয়েছে ইসরায়েল যে শেষ হবে এদের যে এই পরিণাম চলতেছে এটা বর্তমান এই কোরআনুল কারিমের সুরাহুদ একশো দুই নম্বর আয়াতের সাথে একদম হুবু হুবু মিল আল্লাহ বলেন আইহিয়া যালিমাত ইন আখযহু আলীমুন সাদিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন কোন জনপদকে জালেম অত্যাচারীরা জুলুম করে নির্যাতন করে তখন আমি রব্বুল আলামিন সেই জালেম অত্যাচারী জুলুম শাসকদেরকে ওই জালেমদেরকে আমি শক্তভাবে পাকরাও করি তাদেরকে আমি ধরি তাদেরকে আমি আজাবের মধ্যে নিমজ্জিত করি আর আমার ধরা আমার আজাব অত্যন্ত যন্ত্রণাদায়ক অত্যন্ত কষ্টকর বলে সোহান আল্লাহ আজকে যে ইসরায়েলে যে আগুন চলতেছে এই আগুন পৃথিবীর যত পারমাণবিক ক্ষমতা আছে এই আগুনের কাছে কোনো কাঠি মানবে যত তোমাদের ক্ষমতা থাক না কেন আল্লাহ যদি বাতাসকে আদেশ করেন আল্লাহ যদি আগুনকে আদেশ করেন আল্লাহ যদি পানিকে আদেশ করেন পৃথিবীর মানুষের তৈরিকৃত যত ক্ষমতা রয়েছে কোনো পারে বোমা কাঠি মানবে মানবে না এ বাতাস কার আল্লাহ হুকুম করলে এক সেকেন্ড লাগবে এই পানি কার আল্লাহ হুকুম করলে ডুবাতে সময় লাগবে বাতাসকে হুকুম করলে ওড়াতে সময় লাগবে না পানিকে হুকুম করলে ডুবাতে সময় লাগবে না আগুনকে আদেশ করলে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করতে আগুনের সময় লাগবে না সেটাই খেলা শুরু হয়েছে সম্মানিত হাজিরিন আজকে আমি আপনাদের সামনে আরেকটি ঐতিহাসিক ঘটনা বলবো যেই ঘটনা থেকে আমাদের জীবনের অনেক শিক্ষা রয়েছে যেই ঘটনা থেকে মুসলিমার অনেক বড় শিক্ষা রয়েছে সেই ঘটনাটি হচ্ছে আল্লাহ রব্বুল্লাহ আলমিন বুরুজের চার এবং পাঁচ নম্বর আয়াতে তিরিশ নম্বর পাড়া বুরুজ এই সুরা বুরুজের চার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রবাহ আলমিন এই ঘটনাটি উল্লেখ করেছেন এই ঘটনা থেকে আমাদের জন্য বিরাট বড় শিক্ষা আছে ঘটনাকে বলবো ইনশাল্লা আল্লাহ রব আলিন বলেন ধ্বংস হয়েছিল কুণ্ডের অধিপতিরা ইন্দনপূর্মে পূর্ণ যে কুণ্ডে ছিল আগুন অর্থাৎ হল আল্লাহ রসুল সাল্লাম বলেছেন এটা হাদিস হাদিসের মধ্যে ঘটনাটি বর্ণিত রয়েছে মুসলিম শরীফ আবুদাউদ্দ শরীফ সহ আরও চার পাঁচটা হাদিসের কিতাবের মধ্যে রয়েছে আর তাফসিরি ইবনে কাসিরের এই সুরা বুরুজের ব্যাখ্যার মধ্যে ইতিহাসটা খুব সুন্দরভাবে এই ঘটনাটি বর্ণিত রয়েছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন যে পূর্বকার জামানার একজন বাদশা ছিল যে বাদশা মূর্তি পূজা করতো ইহুদি ছিল হিন্দু ছিল মূর্তি পূজা করতো সেই বাদশাহ তার একজন ধর্ম ছিল ধর্ম জাদুকার যিনি ধর্মীয় বিষয়ের উপরে পাণ্ডিত্য অর্জন করে জাদুবিদ্যা অর্জন করেছিলেন সেই জাদুবিদ্যা দিয়ে তিনি অনেক কিছু করত সেই জাদুকার যখন বিদ্য হয়ে গেল তখন সে জাদুকার বলল যে বাদশাহ মহারাজ আমি তো বিদ্যা হয়ে যাচ্ছি আমার তো জ্ঞানের বিরাট সমুদ্র রয়েছে আমি তো অনেক জ্ঞানী এখন আমি মারা গেলে এই জ্ঞান কি হবে আপনি এক কাজ করেন এই এলাকার মধ্যে সব থেকে মেধাবী বিচক্ষণ চালাক চতুর একটা মেধাবী ছেলেকে আমার জন্য নির্বাচন করুন আমি তাকে আমার এই জাদুবিদ্যা এগুলি শিখিয়ে দেব আমি মারা যাওয়ার পর আমি আপনি এখন যেভাবে উপকৃত পাচ্ছেন তার থেকে সেভাবে উপকার পাবেন বাচ্চার আদেশ মতে বাচ্চার আদেশ মতে একজন যাচাই বাছাই করে একজন মেধাবী একজন ছেলেকে উপস্থিত করা হল সে ওই জাদুকারের কাছ থেকে জাদুবিদ্যা শিখতে থাকে সে তার বাড়ি থেকে যখন রাজ দরবারে যায় জাদুবিদ্যা শেখার জন্য পদি একজন ধর্মীয় আলেম ছিলেন যিনি মানুষদেরকে ধর্মবিদ্যা মানুষদেরকে ধর্ম শিক্ষা দিতেন মানুষদেরকে ইসলাম ধর্মের তিনি শিক্ষা দিতেন এই ছেলেটি জাদুবিদ্যা শিক্ষা করত তার মধ্যে শিক্ষা অর্জন করার একটা তলব ছিল অন্বেষণ ছিল যে আমি কিছু শিখতে হবে আমাকে কিছু পাততে হবে তো ওই ছেলেটি মাঝে মাঝে যিনি ধর্মীয় আলেম ধর্মগুরু ওনার কাছ থেকে ধর্মের জ্ঞানও শিক্ষা করতেন এদিকে শিক্ষা করতেন এদিকে ধর্মীয় আলেমের কাছ থেকে ধর্মের জ্ঞানও শিক্ষা করতেন এভাবে বেশ কিছু চলতে লাগলো এমত অবস্থায় একদিন সেই ছেলেটি আসার পথে দেখতেছে অনেক মানুষজন জড়ো হয়ে আছে। রাস্তায় মানুষ চলাচল বন্ধ হয়ে গেছে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে রাস্তার মধ্যে একটা বিশাল বড় বিশাল আকৃতির একটা প্রাণী রাস্তা অবরোধ করে বসে আছে ওই ছেলেটি তখন বলল যে এটা একটা মহা সুযোগ মানুষজন প্রাণীটাকে সরাতে পাচ্ছে না কোনো ক্রমে সেখানে কেউ ভিড়তে পাচ্ছে না ওই ছেলেটি মনে মনে ভাবলো যে এটা একটা একটা মহা মহা সুযোগ এই সুযোগকে কাজে লাগাতে হবে সে ধর্মবিদ্যা এরা সত্য না জাদুবিদ্যা সত্য এরা যাচাই করার জন্য সে প্রথমে একটা পাথর নিল সেই পাথরে সে তার জাদুবিদ্যাকে পড়লো পড়ে ফু মারলো ফু মেরে সেই জানোয়ারের ওপরে সেই পানিটির ওপরে আঘাত করলো সেই পানিটি সরে যায় কি না ওখান থেকে মরে যায় কিনা এটা পরীক্ষা করার জন্য দেখলো যে আগেরই অবস্থা কিছু হয় না এরপরে ধর্মীয় আলেমের কাছ থেকে যে ধর্মবিদ্যা ধর্মর জ্ঞান শিক্ষা করেছিল সেই ধর্মের জ্ঞান শিক্ষা সেই জ্ঞান থেকে কিছু পাঠ করে আল্লাহর ওপর ভরসা করে সেই ছেলেটি ওই জানোয়ারের ওপরে পাথরটি আঘাত করল পরীক্ষা করছে যে যে এই ধর্মবিদ্যাটা সঠিক কি না আল্লাহ পাকের ক্ষুদ্রতে যখন ধর্মবিদ্যা পড়ে ধর্মীয় জ্ঞান অর্জন করার পরে সেই জ্ঞান পড়ে পাথরের পাথরে ফুদিয়ে সেই পাথরটিকে আঘাত করেছে পাথরের আঘাত করার সঙ্গে সঙ্গে পানির ওপরে যখন জানোয়ারটির ওপর যখন পাথরটি পড়েছে সঙ্গে সঙ্গে জানোয়ারটা ওখান থেকে সরে গেল এবং মারা গেলো বলেছো হা ওই ছেলেটির ইমানি শক্তি আরো বৃদ্ধি পেয়ে গেল উপস্থিত হাজারো জনতা এই চাক্ষুষ প্রমাণ দৃশ্য দেখে তার উপরে উদ্বুদ্ধ হলো আকৃষ্ট হলো মানুষজন তার বাড়িতে তার দরবারে যাওয়া আসা বেশি শুরু করলো বিভিন্ন প্রয়োজন মিলানোর জন্য মানুষ তার বাড়িতে যেত বিশেষ করে সে পারদর্শী হয়ে উঠলো কুষ্ঠ রোগ যাদের ছিল বন্ধাত্ম যাদের ছিল বাচ্চা কাচ্চা হয় না এবং যাদের যারা অন্ধ ছিল এই ধরনের মারাত্মক ক্রিটিক্যালি রুগীদেরকে খেয়ে আল্লাহর ওপরে ভরসা করে সে প্রথমে ধর্মর ওপরে সে প্রথমে কালিমা পড়ে আগে মুসলমান বানাতো মুসলমান বানানোর পরে আল্লাহ তার কাছে দোয়া করতো আল্লাহ রব আলমিন তার দোয়া কবুল করে এই সমস্ত রোগগুলি ভালো করে দিতে বলে সুহান আল্লাহ সম্মানিত হাজির বাদশার দরবারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন যিনি অন্ধ হয়ে গিয়েছিলেন অন্ধ হয়ে যাওয়ার পরে যাওয়ার কারণে বাচ্চা তাকে সাসপেন্ড করেছিল সেই মন্ত্রীর কানে যখন এই আওয়াজ আসলো এরকম চোখ ভালো হচ্ছে অমুক জায়গায় সে সেখানে গেল যাওয়ার পরে মন্ত্রীকে কালিমা পড়তে বলা হলো সে কালিমা পড়লো বালকটি দোয়া করলো আল্লাহ রবাহ আলামিন মন্ত্রীকে সুস্থ করে দিলেন বলে সোহান আল্লাহ ওই মন্ত্রী বাদশার দরবারে কাজে ফিরে গেল কাজে ফিরে যাওয়ার পরে বাদশা তো অবাক বাদশা বলতেছে যে তুমি তো অন্ধ ছিলে তোমার চোখ ভাবে ভালো হলো তখন সেই মন্ত্রীর ওই বালকটির কথা বলল যে ওই ছেলের কারণে আমার চোখ ভালো হয়েছে সেই ছেলেকে ডাকা হলো বাদশা খুব প্রশংসা করলো আর বলল যে তুমি তো খুব ভালো কাজ করেছ এর চোখে ভালো করে দিয়েছ আসলে আমি হলাম খোদা আর তুমি হলে মাধ্যম আমার কারণে তুমি চোখ ভালো করতে পেরেছো বলে না তখন বালকটি বলল না আপনি ভুল বলছেন চোখ আপনিও ভালো করেননি আমিও ভালো করিনি আমার একজন মালিক আছে আমার একজন সৃষ্টিকর্তা আছে যাকে আমি বলেছিলাম উনি তো উনি তৌবা পড়েছে কালিমা পড়েছে আমি দোয়া করেছি ওনার চোখ তিনি ভালো করে দিয়েছেন বলে হান আল্লাহ বাদশাহ বললো যে আমি ছাড়াও তোমার কি কেউ মালিক আছে বললো হ্যাঁ আপনি ছাড়াও আমার মালিক আছে এই কথা বলার পরে বাদশা বলল তুমি যদি ধর্ম ত্যাগ না করো তোমাকে হত্যা করা হবে মালকটি বললো আপনি যা ইচ্ছা তাই করেন কিন্তু আমি ধর্ম ত্যাগ করবো না প্রথমে মন্ত্রীকে বললো তুমি ত্যাগ করো মন্ত্রী বলল আমি ধর্ম ত্যাগ করবো না যে ধর্ম আমার চোখে আলো নিয়ে এসে দিয়েছে সেই ধর্ম সত্য আমি মরে যাব কিন্তু ধর্ম ত্যাগ করব না মন্ত্রী যখন ধর্ম ত্যাগ করলো না বালকটির সামনে মন্ত্রীকে করা দিয়ে কেটে দুভাগ করা হয়ে গেল দুভাগ করে ফেললো এরপরে বালকটিকে বলল তুমি এই ধর্মবিদ্যা কোথায় থেকে অর্জন করেছো বলো বালকটিকে অনেক শাস্তি দেওয়া হলো শেষে অনেক নির্যাতনের শেষ প্রান্তে এসে সে তার ধর্মীয় আলেমের কথা সে বলে দিল আলেমকে ধরে নিয়ে আসা হলো তাকে ধর্ম ত্যাগ করতে বলা হলো সে ধর্ম ত্যাগ করলো না তারপরে তাকেও করার দিয়ে কেটে একদম দুই টুকরো করা হয়ে গেল এরপরে বালকটি বলল তুমি ধর্মত্যাগ তাকে বলা হলো তুমি ধর্ম ত্যাগ করো সে বললো আপনি যা ইচ্ছা তাই করেন কিন্তু আমি ধর্ম ত্যাগ করবো না এরপরে বাদশাহ আদেশ দিল যে এটা কিন্তু হাদিস কোরআনের তাফসির থেকে আমি বুরুজের চার পাঁচ নম্বর আয়ের থেকে ঘটনাটি বলছি কাসিরের মধ্যে রয়েছে আপনারা যারা পারেন মিলিয়ে দেখতে পারেন এটা এটা কাহিনী নয় বাস্তব সত্য ঘটনা হাদিস কিচ্ছা বাচ্চা আদেশ দিল যে এই ছেলেকে সন্ধ্যরা তোমরা পাহাড়ের ওপর নিয়ে যাও অনেক উঁচু জায়গা উঠাবে যদি তাকে ধর্ম ত্যাগ করার জন্য বলো ধর্ম ত্যাগ যদি করে তাকে নামাবে ধর্ম ত্যাগ না করলে তাকে পাহাড় থেকে ফেলে মেরে ফেলবে কথা মতো তাই করা হলো পাহাড়ের উপরে হলো তাকে বলা হলো সে বললো আল্লাহ আপনি কোনো ভাবে যেভাবে হোক আল্লাহ তার কবুল করলেন পাহাড়কে আদেশ দিলেন পাহাড় নড়তে থাকলো টুলতে থাকলো আর সমস্ত সৈন্যরা পাহাড়ের নিচে পড়ে চাপা পড়ে মারা গেল আর ছেলেটি অক্ষত অবস্থায় বাদশার দরবারে ফিরে এলো বলেছ আল্লাহ ছেলেটি বলল। যে আপনার সৈন্যরা মারা গেছে কিন্তু আমার কিছুই হয়নি আপনি আমার ধর্মে ফিরে আসুন বাদশাকে দাওয়াত দিল কিন্তু বাদশাহ বলল যে না তোমাকে হত্যা করাই লাগবে বাদশাহ আরেক দল সৈন্যকে বলল যে তোমরা তাকে নৌকায় করে নিয়ে যেয়ে গভীর সমুদ্রের মধ্যে নিয়ে যাও মাঝামাঝি জায়গায় নিয়ে যেয়ে তাকে ধর্ম ত্যাগ করতে বলো ধর্ম ত্যাগ না করলে তাকে নৌকা থেকে ফেলে মেরে দাও বাদশার কথা মতো তাই করা হলো তাকে নদীর মধ্যে নিয়ে যাওয়া হলো নদীর মধ্যে নিয়ে যে আল্লাহ রব্বুল আলমিনের কাছে বালকটি সাহায্য চাইলো আল্লাহ রব্বুল আলমিন তার দোয়াকে কবুল করলেন অটোমেটিক নৌকা সামান্য দোলাতে সমস্ত সৈন্যরা পড়ে গেল আর নৌকা বা ওই ছেলেটাকে নিরাপদ স্থানে নদীর কিনারায় নিয়ে এসে পৌঁছাই দিল বলে সোহান আল্লাহ এরপরে বাদশাকে আবার ইসলাম ধর্মের প্রতি আহ্বান করা হলো আপনার সৈন্যরা মারা গেছে আমার কিছু হয়নি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন আপনি আমাকে এভাবে মারতে পারবেন না বাদশা বড় আশ্চর্য হলো বললো আচ্ছা তোমাকে কিভাবে কি করলে তোমাকে মারা যাবে ছেলেটি তখন বললো যে আমাকে মারার একটা পথ পথ আছে আমাকে মারার একটা বুদ্ধি আছে সেই বুদ্ধিটা হচ্ছে আপনি সমস্ত রাজ্যের সমস্ত মানুষকে একটা ফাঁকা ময়দানে জড়া করেন আর আমাকে একটা গাছের সাথে বাঁধেন আর আপনি একটা তলবাড়ি বা তীর হাতে নেবেন সেখানে নিয়ে বিসমিল্লাহ রব্বি হাজাল গুলাম আমি মহান আল্লাহ রব্বুল্লা আলমিনের নামে এই বালকটিকে হত্যা করছি এই বলে যদি আপনি তীর চালান তাহলে আমি হত্যা আমি শেষ হয়ে যাব আমি শেষ হয়ে যাব এছাড়া আপনি দ্বিতীয় কোনো বিকল্প পদ্ধতি আমাকে মারতে পারবেন না বাচ্চা তার কথা মতো তাই করলো রাজ্যের সমস্ত মানুষকে একত্রিত করা হলো ছেলেটিকে গাছের সঙ্গে বাধা হলো বাচ্চা একটা ধারালো অস্ত্র হাতে নিল ধারালো অস্ত্র হাতে নিয়ে আল্লাহর নাম পড়ল বিসমিল্লা রব্বে হাজার গুলাম এটা পড়ে ওই ছেলেটির শরীরের উপরে আঘাত করলো সঙ্গে সঙ্গে বালকটি শাহাদত বরণ করলো বলে সুহান আল্লাহ বালকটির এই বিস্ময়কর কাহিনী দেখে বালকটির এই অলৌকিক ক্ষমতাগুলি দেখে যে ক্ষমতা তাকে রাস্তা থেকে জানোয়ারকে সরিয়ে দিয়েছিল যে আল্লাহ রব্লা আলমিনের ক্ষমতা তাকে পাহাড় থেকে বাঁচিয়েছিল যে আল্লাহ রবাহ আলমিনের ক্ষমতা তাকে নৌকা থেকে বাঁচিয়েছিল তার নির্দেশিত পথেই তাই সে আবার শেষ হলো শাহাদত বরণ করলো এই উপস্থিত জনতা এইগুলোকে দেখে তার ওপরে একযোগে নাইনটি পারসেন্ট লোক তার উপরে কালিমা শাহাদত পরে মুসলমান হয়ে গেল বলে আল্লাহ। বাচ্চার এখন মাথায় হাত করতে চাইলাম কি আর হয়ে গেল কি আমি মনে করলাম তাকে শেষ করলে ইসলাম শেষ হয়ে যাবে কিন্তু দেখলাম সে তো সাহায্য বরণ করে চলে গেল আরো ইসলামের বিজয় নিশান প্রত্যেকটা ঘরে ঘরে বেজে উঠলো বলেছো হ্যাঁ বাচ্চা আরো না আগুনে চলে উঠল তারপরে বাচ্চা আদেশ দিল যে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে একটা করে গর্ত করা হোক আর সেই গর্তের মধ্যে কাঠ জ্বালানো হোক আগুন জ্বালানো হোক আর প্রত্যেকটা মানুষকে নাম ধরে ধরে জিজ্ঞাসা করা হবে তুমি কোন ধর্মের ওপর আসো যদি বলে ইসলাম ধর্মের ওপর আসি তাহলে আগুনের মধ্যে ফেলে তাকে হত্যা করে ফেলতে হবে আর যদি বলে হিন্দু ধর্মের ওপরে আসি তাহলে সে মুক্তি পাবে বাদশার কথা মতো সৈন্যরা ও সৈন্যদের মধ্যে অধিকাংশ কিছু সৈন্য তারা মুসলমান হয়ে গেছে যে সমস্ত সৈন্যগুলো ছিল তারা বাদশার হয়ে হুকুম পালনের জন্য গত্ত খুললো মুসলমানদেরকে ধরল ধরে ধরে সেই আগুনের মধ্যে কিছু সংখ্যক মুসলমানকে আগুনের মধ্যে নিক্ষেপ করল মুসলমানরা পরিষ্কার সাফ জেনে দিল যে আমরা আগুনে পুড়ে আমরা শেষ হয়ে যাব শাহাদত বরণ করব তবেও আমরা ধর্ম ত্যাগ করব না সম্মত হাজির তাফসিরের মধ্যে ঘটনা আসছে যে একজন নবজাতক শিশু একজন মা তার নবজাতক সন্তানকে কোলের মধ্যে নিয়ে আগুনের পাশে যেয়ে ভাবতেছে যে আমি তো মুসলমান আমি এখন আগুনে ঝাঁপ দেবো না হিন্দু ধর্ম গ্রহণ করব। এটা ভাবতেছে যেই ছেলেটার এই শিশুটার কি হবে আমি মনে গেলে এর কি হবে আবার আমি এই নিষ্পাপ বাচ্চাকে কিভাবে আগুনের মধ্যে ফেলবো এটা ভাবতেছে একজন মা তাফসিরের মধ্যে আসছে তখন আল্লাহ আর আলমিন ওই বাচ্চার জবান খুলে দিয়েছে ওই বাচ্চা বলে উঠলো যে মা আপনি কি ভাবতেছেন যে আগুন দেখতেছেন ওটা তো আল্লাহর জান্নাত আপনি সত্তর ওপরে আসেন আপনি ধৈর্য সহকারে নিশ্চিন্তে আল্লাহর জান্নাতের আগুনের মধ্যে আপনি ঝাঁপিয়ে পড়ুন বলি সুহান আল্লাহ কিছু সংখ্যক লোককে এভাবে তার আগুনের মধ্যে ফেলল ফেলার পরে আল্লাহ রব্বুল আলমিন ইসলামের সমস্ত মানুষ এমনভাবে বিদ্রোহ তৈরি করে ফেললো যে বাদশার পতন হয়ে জালেম বাদশাকে ওই সময় হত্যা করে শেষ করে ইসলামের বিজয় কি হয়ে গেল বলে সুহান আল্লাহ সম্মানিত হাজিরিন এই ঘটনাটি সুরা বুরুজের তিন এবং চার নম্বর আয়াতে তাফসির ইবনে কাসিরের মধ্যে রয়েছে এছাড়া মুসলিম দাউদ শরীফের মধ্যে ঘটনাটি রয়েছে এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা আছে ইসলাম জিন্দা হতা হে হার কারবালাকে বাদ ইসলাম জিন্দা হতা হে ইসলাম জীবিত হয় প্রত্যেকটা কারবালার পরে মুসলমানদের রক্ত যত জমিনে ঝরবে আল্লাহ আল্লা আলামিনের ইসলামী বিজয়ের বৃক্ষ তত সুদূর প্রসারিত হবে আল্লাহ আল্লাহ নবী রক্ত ঝরিয়েছেন বলেছ রক্ত ঝরিয়েছেন ইসলামের জন্য জীবন দিয়েছেন এই দেখানো পথ রসুলের দেখানো পথ এই পথ মত অবলম্বন করে যারা ক্যামত পর্যন্ত টিকে থাকবে তারা হবে সিরাত আল মুস্তাকিমের পথের উপরে থাকবে বলে সুহান আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা আজকে এত নির্যাতিত তাদেরকে অন্য জায়গায় সরে নেওয়ার জন্য অফার করা হচ্ছে কিন্তু তারা বলছে না আমরা শেষ হয়ে যাব আমরা একদম শেষ হয়ে যাব তারপরও আমরা এই আমাদের এই মাতৃভূমিকে আমরা ছাড়ব না আজকে এই ইসরায়েলের দেখা দেখি আজকে ভারতের মধ্যে মুসলমানদের ওপরে স্টিম রুলার চালানো হচ্ছে ভারতের আমি আজকে ফেসবুকে দেখলাম সকালবেলায় দুইজন যুবককে গলা গলা থেকে ধরটাকে দুইজন যুবককে জবাই করে বলি দেওয়া মতো করে আলাদা করে দিয়েছে বলে নজবিল এরপরে গতকালকে দেখলাম যে কিছু সংখ্যক যুবকদেরকে তাদেরকে লাঠি চাষ করছে চাষ করে তারা এখনো জীবিত আছে এই জীবন্ত মানুষগুলোকে একটা গর্ত করে সে গর্তর মধ্যে পানি ঢেলে সেখানে তাদেরকে ফেলে দিয়ে কবরস্থ করা হচ্ছে আজকে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন ও মুসলমানরা যখন দেখবে হিন্দুস্থানে এটা হাদিসের মধ্যে রয়েছে যখন দেখবে গজুয়াতুল হিন্দ সংগঠিত হবে মুসলমানদের ওপরে যখন নির্যাতন এরকম বেড়ে যাবে তখন গজুয়াতুল হিন্দ কেয়ামতের আগে একটা বিশাল বড় যুদ্ধ হবে এই যুদ্ধের নাম হচ্ছে গজুয়াতুল হিন্দ এই যুদ্ধ হচ্ছে মুসলমান দ্বারা হিন্দুদের সঙ্গে এই যুদ্ধটা হবে এই যুদ্ধে গোটা পৃথিবীর হিন্দুরা এক এক প্ল্যাটফর্মে চলে আসবে আর গোটা পৃথিবীর মুসলমানরা এক প্ল্যাটফর্মে চলে আসবে মুসলমানদের সাথে আর ইহুদি নাসারাদের সাথে শেষ যুদ্ধ হবে গজুয়াতুল হিন্দ হাদিসের মধ্যে আসছে নবীজি সল্লাহু আয়ুলা ইসাললাম বলেছেন এই গজুয়াতুল হিন্দে অধিকাংশ মুসলমান শাহাদক বরণ করবে কিন্তু মুসলমানদেরই চূড়ান্ত বিজয় হবে বলে সোহান আল্লাহ এই জন্য মুসলমানেরা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এতক্ষণ যে আলোচনাগুলি আমরা শুনলাম ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহর দিনকে রক্ষা করার জন্য মসজিদকে রক্ষা করার জন্য আজকে ইন্ডিয়ার ভিতরে মসজিদগুলোকে গুড়িয়ে দিচ্ছে মাদ্রাসাগুলোকে গুড়িয়ে দিচ্ছে অক্ষ আইনের দোহাই দিয়ে মসজিদ মাদ্রাসাগুলি শেষ করে দিচ্ছে মুসলমানেরা আল্লাহর দুর্গ আল্লাহর ঘর মসজিদগুলোকে রক্ষা করার জন্য আল্লাহর দুর্গম আল্লাহর দিনের দুর্গ মিশন মাদ্রাসাগুলি রক্ষা করার জন্য আল্লাহর রবির ইজ্জত রক্ষা করার জন্য আল কোরআনের সম্মান রক্ষা করার জন্য আল হাদিসের সম্মান রক্ষা করার জন্য আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি প্রয়োজন হয় পরিবারকে বিসর্জন দিতে হবে যদি প্রয়োজন হয় আরই ত্যাগ করতে হবে যদি প্রয়োজন হয় সমস্ত কিছু ত্যাগ করে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহ নবী সল্লাহ আউ আল্লাহসাল্লাম বলেছেন আল মুসলিমুকা রজলিন ওয়াহিদিন গোটা পৃথিবীর সমস্ত মুসলমান একটা শরীরের মতো যদি শরীরে এক জায়গায় আঘাত হয় এক জায়গার আঘাত আঘাত যেমন সমস্ত শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে ভাবে গোটা পৃথিবীতে কোথাও মুসলমান নির্যাতিত হলে তোমরা সমস্ত মুসলমান ব্যতীত হবে আর দুর্বার আন্দোলন গড়ে তুলবে ও মুসলমানেরা যদি প্রয়োজন হয় পরিবার বিসর্জন দিয়ে যদি প্রয়োজন হয় সম্পদ বিসর্জন দিয়ে বাড়ি ঘর দূর বিসর্জন দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে হলো ইসলামের সম্মান রক্ষা করার জন্য আল্লাহকে দিকে কারাকার জীবন দিতে প্রস্তুত দোয়াতে আল্লাহরকে ডাকাই নারা তাকবীর আল্লাহু আকবার নারা তাকবীর আল কোরআনের আলো আল কোরআনের আলো নারা তাকবীর আল ইসলামের দুশ্মনেরা ইসলামের দুশ্মনেরা নারায়ণ তাকবীর সম্মানিত হাজিরিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন